Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখো গাইস, এখানে আমি কিছু টাকা জমাইছিলাম, তো এইটাই আজকে কাটা হইলো। তারপরে আমি এখানে পয়সাগুলো গইনা গইনা রাখতেছিলাম, কারণ একটা কাম আছে। তো আমি অল্প পরে কইতেছি তোমরা, ভিডিওটা দেখতে থাকো, তাইলেই বুঝবা। তো এখানে আমি দেখো পলিথিনে একটা বইরা লইছিলাম। আর তারপরে দেখো গাইস, এখানে টাকাগুলো লইয়া যাইতেছে। তো আমার দুপুর দিকে ফোন করে কইছে রাস্তায় যাইতে লেগে, তো আমি এখন রাস্তায় যাইতেছি। তো গাইস, তোমাদের আমাদের এই ছোট্ট গ্রামটা কিরকম লাগে অবশ্যই কমেন্ট করবা, কারণ আমগো এই গ্রামটায় চারিদিকে খালি ধান ক্ষেত দেখবা আর পাহাড়। আর তো দেখো এদিকে লইয়াও আয়া পড়ছে, কি কইছিলাম, তো তোমরা দেখো তো চিনতে পারতেছো কি না এগুলা কি। তো ওরে আমি কইতেছিলাম, ও একদম হালকাটা লইয়া যাইতেছিল আর আমার একদম ভারীটা ধরাই দিছিল। তো আমি কইতেছিলাম আমার হালকা এটা দেও আর এটা লও তুমি, এটা বহুত ভারী। তো আমার একটা গাছের ছাওয়ায় গেছিলাম আমরা দুজনে, যাইয়া তারপরে এটা অদল বদল করে লইছিলাম। দেখো আমি লইছি হালকাটা। আর এটি কেন ওজন কইতেছিলাম আমি, কারণ এটার ভিতরে, ঠুঙ্গাটার ভিতরে তো দানা আছে, হাঁসের বাচ্চা আনছি তো হাঁসের বাচ্চার লিগা তো দানাও লই আইছিল। আর ওইটা একদম বহুত ভারী লাগতেছিল, আর হাঁসের বাচ্চাগুলো তো ছোটো ছোটো হয়ে লেগা হালকা লাগতেছিল, তো আমি এটা লই লইছি। তারপরে ও ঘরে আইয়া একদম হাঁসের ঘর সর একদম বানাইতেছে, মানে আমগো রুমেই রাখবো। তো রুমেই অল্প জায়গা মানে কার্টুন দিয়া বাউন্ডারির মতো দিয়া লইছে, যাতে বাচ্চাগুলো বাইরে আইতে না পারে। আর একদম বাচ্চাগুলো কি ছোটো ছোটো, <laughs> তোমাদের কেমন লাগছে বাচ্চাগুলো অবশ্যই কমেন্ট করো। আমার তো বহুত ভালো লাগছে বাচ্চাগুলো। তো এখানে চারটা লাইটও দিয়া দিছিল, কারণ নাইলে তো ঠান্ডা লাগবো না, ঠান্ডায় মরেও যাইতে পারে ছোটো ছোটো বাচ্চা যেহেতু। তো তোমাগুলোকে একটা জিনিস শেয়ার করতেছি, এটা হইলো পলা বান্দানি। তো এটা বেশি দিন হয় নাই আনছি আমি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা ডিজাইনটা। তো আমি একদম হাতে পইরা দেখাইতেছিলাম তুমগরে। তো ডিজাইনটা কেমন লাগছে তুমগর অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো দেখো এখানে এগুলার লাইটও জ্বলাই দেওয়া হয়েছে ঠান্ডার লেগে, আর এনি টাইম এখন লাইট জ্বলানোই থাকে। তো আমি এখানে টোটাল বাচ্চা আনছিলাম 50টা। তো আজকে লেগে আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবা, বাই বাই।